আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের খুব সহজে একটি মজাদার রেসিপি দেখাবো। আজকে আমি দেখাবো ফুলকপি দিয়ে মাসকলার ডালের একটি দুর্দান্ত রেসিপি। আশা করবো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হবে। তো সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু এবং ফুলকপি। লবণ দিয়ে আমি এখানে ফুলকপি এবং আলু ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মাসকলাইয়ের ডাল। আর হ্যাঁ, মাসকলাইয়ের ডাল কিন্তু খেতে এমনিতেই ভীষণ মজার হয়, আর সাথে ফুলকপি এবং আলু দিয়ে রান্না করলে তো কথাই নেই। সেজন্য আমি এখানে মাসকলাইয়ের ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মরিচ, পেঁয়াজ এবং রসুন। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং দারচিনি। আর এখানে আমি আস্ত জিরা এবং আদা বেটে নেব। তো এই তো বেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন সেই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ডালটা সিদ্ধ করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আলু এবং ফুলকপি কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপি ভাপিয়ে দেওয়ার পর কিন্তু রংটা ঠিক আগের মতোই আছে। আর এদিকে কিন্তু ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন একটা পাতিলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপি এবং আলু। এখন এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর হ্যাঁ, ফুলকপি এবং আলু বেশি কড়া করে ভাজবেন না, আমি কিন্তু ভালো একটু ভেজে নিচ্ছি। ফুলকপি এবং আলু কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি এবার তেলে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন এবং পেঁয়াজ। এখানে রসুনের পরিমাণটা বেশি দিবেন। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবেন না, যখন হালকা সোনালি হয়ে যাবে তখনই কিন্তু ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করা ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন, আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর যে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি এবং আলু। এখন আমি এটাকে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন ফুলকপি দিলে কিন্তু এই ডালটার রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে একদিন আপনারা মাসকলাইয়ের ডাল রান্না করে দেখবেন, ভীষণ মজা লাগে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভাবে ফুলকপি রান্না করার কারণে দেখতে পাচ্ছেন ফুলকপি কিন্তু আগের মতোই আছে, দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর কিন্তু গলে যায়নি। আর হ্যাঁ, এই রান্নাতে কিন্তু অনেকেই আবার ঘি ব্যবহার করে, তবে বলি ঘি কিন্তু দিবেন না, এতে করে ভালো লাগবে না। এই রেসিপিটা এরকমভাবে তৈরি করলে খেতে ভীষণ মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দিবেন। তো এই তো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপিটি। আর দেখতে পাচ্ছেন আলু এবং ফুলকপি কিন্তু ঠিক সুন্দরই আছে। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল আর মাশাআল্লাহ খেতেও ভীষণ মজার ছিল। তো আশা করবো আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনারা যদি এভাবে কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকের মতোই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই তো বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।